Summer.
Bangladesh ক্রিকেটের পোস্টার পার্সন হয়ে উঠেছেন মাশরাফি বিন মুর্তজা। তারই নেতৃত্বে টাইগারদের হাত ধরে ধরা দিয়েছে সর্বাধিক সাফল্য। বিপিএল এর ৫ আসরের মধ্যে চারবারই অধিনায়ক হিসেবে মাশরাফি শিরোপা জিতেছেন। নড়াইল এক্সপ্রেস খ্যাত এই লড়াকু ক্রিকেটার কেবল দেশে তুমুল জনপ্রিয় নন, তার নেতৃত্বের প্রশংসায় পঞ্চমুখ বিশ্বসেরা ক্রিকেটাররাও। এরকম কিছু মন্তব্যে চোখ রাখা যাক। বাংলাদেশ ক্রিকেটের এই যাবৎকালের সেরা ক্যাপ্টেন, ড্রেসিং রুমের প্রাণ, মাঠ আর মাঠের বাইরে জুনিয়রদের কাছে বরাবর আদর্শের নামই মাশরাফি, এই কথা বলেছিলেন আতাহার আলী খান। মাশরাফির ব্যাপারে আমিনুল ইসলাম বুলবুলের মন্তব্য, আমাদের সৌভাগ্য আমরা মাশরাফির যুগে জন্মেছিলাম। কিংবদন্তি ক্রিকেটার ব্রায়ান লারা বলেন, আমার দুর্ভাগ্য আমি মাশরাফির সাথে এক টিমে খেলতে পারিনি। বিশ্বের সর্বকালের অন্যতম সেরা বোলার গ্লেন ম্যাকগ্রা বলেন, পৃথিবীতে দুই ধরনের বোলার আছে, এক মাশরাফি আর অন্যটি বাকি সব। আমার সৌভাগ্য আমাকে কোনোদিন মাশরাফির বল মোকাবেলা করতে হয়নি, এ কথা বলেছিলেন বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ খেলোয়াড় স্যার ভিভ রিচার্ডস। অধিনায়ক তো অনেকেই আছে, মা আছে কয়জন, মাশরাফির ব্যাপারে ইঙ্গিত করে অ্যাডাম গিলক্রিস্ট এ কথা বলেছিলেন। আপনি যদি মাশরাফির পুরো এক ওভার স্বাচ্ছন্দ্যে খেলতে পারেন, তার মানে একদিন আপনি লিজেন্ড হবেন, এ কথা বলেছিলেন ভারতের কিংবদন্তি ভিভিএস লক্ষ্মণ। নেতা, মানুষ আর খেলোয়াড় এই তিনটি শব্দ যোগ করলে মাশরাফির মতো কোনো ক্রিকেটার এর আগে কোনোদিন ক্রিকেট বিশ্বে দেখেনি। মাশরাফির ব্যাপারে এই মন্তব্যটি করেছিলেন নাসের হোসেন। তোমরা আমাকে একজন মাশরাফি দাও, আমি তোমাদের 11টা সোনার টুকরো দিব, এ কথা বলেছিলেন সর্বকালের অন্যতম সেরা ফাস্ট বোলার শন পোলক।